আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবার কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি ভাই, সবাই একটু আমার বাঁচান, সবাই একটু আমার সাহায্য করেন ভাই। আমার যে অবস্থা, আমি আমার খামারটাকে তো টিকে রাখতে পারবো না ভাই। আমার এই গরুগুলোর সাথে আমার আত্মার সম্পর্ক ভাই, ওদের সাথে আমি থাকতে পারবো না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এমন একটা অবস্থায় বর্তমানে বাংলাদেশে এত পরিমাণ খ্যারের সংকট যে ভাই আমার গরুগুলোকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ খ্যার আমার কাছে নেই। আমার কাছে যে খ্যারটা আছে সেটা বড় জোর আমি দশ দিন খাওয়াইতে পারবো। এবং এখন আমার হাতে কোনো ঘাসের জমিও নাই, যে ঘাসের জমিগুলো আছে সবগুলো ঘাস আমি বিগত এক মাসে খাওয়াইছি। তো এখন পড়ে গেছে মান কাচ্ছি ভাই। বর্তমানে খ্যারের যে দাম, তাতে করে আমার মনে হইতেছে যে আমার গরু বিক্রি করে খ্যার কিনতে হবে। আর বর্তমানে খাবারের দামও তো কিরকম মনে করেন ঊর্ধ্বগতি। তো সেই ক্ষেত্রে ভাই সবাই একটু সাজেস্ট করেন যে আমার এখন কী করা উচিত, আমি এখন আমার গরুগুলোকে কীভাবে বাঁচায় রাখতে পারবো, কারণ আমি একটা খ্যারের পালা কিনছি অলরেডি, সেটার দাম অনেক বেশি। তো প্রিয় ভাইরা, আজকে আমি আমার ভুল থেকে যে শিক্ষা লাভ করছি সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সবার কাছে আমার একটা প্রশ্ন যে আপনার এলাকায় বর্তমানে বিচালি বা খ্যারের আটি কত করে, কয় টাকা পিস ভাই, সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমত আমি বলবো, আপনার যদি নিজস্ব ঘাসের জমি না থাকে তাহলে অ্যাগ্রো সেক্টরে বিশেষ করে গরুর ফার্ম করার চিন্তা ভাবনা আপনি ছাইড়া দেন, কারণ এটা আপনার এটা হইব না। ঘাস ছাড়া আপনি আপনার ফার্মকে টিকে রাখতে পারবেন না। কারণ দেখেন এখন এই সময় আইসা আমার খ্যারের সংকট, আমার খ্যার শেষ হয়ে গেছে এবং আমার কাছে এখন বর্তমানে বাজারে প্রত্যেকটা আটি খ্যারের দাম হচ্ছে বারো টাকা করে। বর্তমানে আমার খামারে ছয়টা গরু আছে, তো মনে করেন ছয়টা গরুর জন্য কী পরিমাণ খ্যার বা ঘাস বা খাদ্য লাগতে পারে সেটা আপনারা অনুমান করে নিতে পারতেছেন যে এটা অনেক ব্যয়বহুল। তো এখন যেহেতু আমার খ্যারও নাই ঘাসও নাই, তার মানে আমাকে অবশ্যই খ্যার কিনতে হবে। এই জন্য আমি অনেক ঘোরাঘুরি করে আমার এক মামার কাছ থেকে একটা খ্যারের পালা কিনছি, সেইটার দাম উনি বিশ হাজার টাকা চাইছে, ও উনি আমার থেকে গুইনা গুইনা কিন্তু ওই বিশ হাজার টাকাই নিছে। অথচ ওই খ্যারটা আমার বাড়িতে আনতে আমার আরও এক হাজার টাকা লাগছে ভাই, মোট একুশ হাজার টাকা। অথচ ওই খ্যারের পালা দেখে আমার পরানটা কিন্তু জোড়ায় নাই, আমার পরানটা ভাইটটা গেছে যে ভাই এত দাম দিয়ে আমি গরুকে খ্যার কিনে খাওয়াইতেছি। আর আমার সবচাইতে বড় ভুল হইতেছে যে আমার যখন সিজন ছিল, যখন ধান কাটা শুরু হয়েছিল, তখন আটি খ্যার মানে কাঁচা খ্যার কিনে আমি না শুকায় রেখে যে ভুলটা করছি তার মাসুল আমি এই বর্তমানে দিতেছি। আমি না পারতেছি গরুগুলাকে বিক্রি করতে, না পারতেছি খ্যার কিনতে। এখন আমার কাছে ক্যাশ খুবই সংকট, কারণ আমি অলরেডি এর ভিতরে আরও দুই লক্ষ টাকার গরু কিনছি ভাই, চারটা গরু তিনটা গরু কিনছি। তো সেই ক্ষেত্রে এখন আমি গরুকে যে খাওয়াবো কি, আর এখন আমি গরুগুলো বেচতে যাই তাহলে এই গরুগুলোর দাম আমার মনে হইতেছে যে আমার পঞ্চাশ হাজার টাকা লস দিয়ে গরু বিক্রি করতে হইব। তবে এই যে আমরা ছোটো ছোটো তারা খামারি আছি ভাই, আমাদের এই গঠনগত সমস্যা, মানে আমাদের চিন্তা আপনাদের একটা ভুল ভ্রান্তি, সেটা আমি মনে করতেছি আমি নিজেকে এটা প্রমাণ। তো ভাই যে সকল খামারি ভাইয়েরা আছেন, আপনারা গরু কেনার আগে অবশ্যই সুন্দর একটা ঘাসের জমি রাখেন এবং পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা করেন, পর্যাপ্ত পরিমাণ খ্যার রাখেন। না হলে কিন্তু ভাই আমার মতো আইসা এই পর্যায়ে আইসা কিন্তু সবাই কিন্তু পথে বসতে হবে ভাই, সাথে আমাদের স্বপ্নটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কত কষ্ট করতেছি, কত পরিশ্রম করতেছি ভাই, গরুর গোবর, গরুর চোনা এগুলো কিছু মনে করতেছে না, কিন্তু আমি হায়রা যেতেছি আমার মূলধনের কাছে, আমি হায়রা যেতেছি আমার ব্রেইনের কাছে, যে আমার মাথায় কেন এটা কাজ করলো না, যে আমার গরু কেনার আগে আমার খড় কেনা দরকার ছিল। তো প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই জানাবেন আপনার অঞ্চলে এই খ্যারের মূল্য কত, আটি কয় টাকা পিস, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বিগত ভিডিওতে একটা ভিডিওতে পঞ্চাশ প্লাস লাইক পেয়েছিলাম, এটা আমার জন্য একটা বড় পাওয়া। তো আশা করি সবাই ভিডিওতে লাইক করবেন একটা করে। আপনাদের একটা লাইক আমার হচ্ছে একটা অনুপ্রেরণা যে আমি পরবর্তীতে হ্যাঁ আমি সুন্দর সুন্দর ভিডিও বানাবো এবং ইনফরমেশনগুলো আপনার সাথে শেয়ার করবো। আসলে খামার পালন করতে গেলে লাভের পাশাপাশি লসের যে সেক্টর, সেই সেক্টর নিয়ে আলোচনা করবো। আমি দেখেছি যে বেশিরভাগ ইউটিউবার আছে যারা শুধুমাত্র লভ্যাংশটাই দেখায় কিন্তু কারো ক্ষতির অংশটা দেখায় না। তো আমি সেইগুলো আপনাদের সাথে এ টু জেড আলোচনা করব যে একটা গরু কিনতে আমার কত টাকা লাগলো, কয় মাস পারলাম, সেটা থেকে আবার কয় টাকা ইনকাম করলাম, সব কিছু এ টু জেড ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের যে পালাটা দেখতে পাচ্ছেন, এই এই খ্যারের পালাটা আমি বিশ হাজার টাকাতে কিনছি এবং পরের দিনই খ্যারটা আমি আমার বাড়িতে নিয়ে এসেছি এবং ওনারা কাজ শেষ করার সাথে সাথে আমি ওনাদের গায়ের ঘাম শুকানোর সাথে সাথে ওনাদের যে পাওনা টাকাটা পারিশ্রমিক সেটা আমি দিয়ে দিয়েছি। কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার পাওনাটা, মজুরিটা তাকে দিয়ে দাও। তো আপনারা অবশ্যই কারো টাকা আপনাদের বাকি রাখবেন না, বিশেষ করে এই শ্রমিক শ্রেণী যারা আছে, যারা কামলা দিয়ে খায়, এদের টাকা আপনারা বাকি রাখবেন না।